তিনবার মায়ের কথা বলেছেন, বাবার কথা একবার বলেছেন। মা বাবা দুইজনের সেবাই করতে হবে, কিন্তু মায়ের মধ্যে তিনটা যন্ত্রণা আছে। নবীজি তিনটা যন্ত্রণার কথা বলতে তিনবার বলেছেন। বাবার মধ্যে একটা যন্ত্রণা আছে, একটা যন্ত্রণার কথা বলতে নবী একবার বলেছে। মায়ের মধ্যে তিন যন্ত্রণা, বাবার মধ্যে কি এক যন্ত্রণা। এক নম্বর যন্ত্রণা হলো, আমি আপনি যখন মায়ের পেটে গেলাম, মা খেতে পারে না, বমি হয়, মা খেতে পারে না, মা ঘুমাইতে পারে না রে, অশান্তি ভোগ করি রে, কত কষ্ট। মা একটা জীবিত মানুষ আর একটা জীবিত মানুষ পেটে বহন করেছে, মা কত যন্ত্রণা বাবাজি, কত যে রিক্স আর কত যে কষ্ট রে, পৃথিবীর কোনো পুরুষ বুঝবে না। যেই মা সন্তান পেটে বহন করেছে সে ছাড়া পৃথিবীর কেউ সে যন্ত্রণা বুঝবে না রে, সে ছাড়া কেউ বুঝবে? সেও বুঝবে? আমি আপনি যখন মায়ের পেটে গিয়েছি, মা খেতে পারে না। আল্লাহ নবী বলেন, 10 মাস যে মা খেতে পারে না, 10 মাস নফল রোজা রাখলি যে সব আমল নামায় দেওয়া হতো, ওই মায়ের আমল নামায় 10 মাস নফল রোজা রাখার সব দেওয়া হবে। বইয়ে বইয়া ডিশ দেখলে দেওয়া হইব নাকি? তখন বিড়ি পেটে বাচ্চা ডিশ দেখে। কত মহিলা আছে জামার বাড়ি তাই না, তোমার বাড়ি ডিশ নাই, আমি আইয়া কি করতাম? বেটা কো তোরে আনতাম না, বিটি কো তোমার মতন কত জামাই আয় আর যায়। কথা কনা তুই বিটির করে বালা ফুল হইব। আম গাছ থেকে আম হয়, জাম গাছ থেকে জাম হয়, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হয়, কাঁটাওয়ালা মান্দার গাছে ভালো কিছু হয় না রে, লাকড়িও হয় না, দুমা মারে। কথা বলেন ঠিক কিনা? বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে ভালো, গাই ভালো তার বাছুর ভালো, ঘি দুধ ভালো তার ঘি ভালো, দুধ ভালো তার ঘি ভালো। মা ভালো হোক সব ভালো হয়ে যাবে। মা গো আল্লাহ ভালো হও মিরান শাহ তাড়াতাড়ি আসবে, আর যদি না ভালো হও সালমান শাহর মতন লোকে আসবে। হ্যাঁ, যদি আল্লাহ ভালো হও মিরান শাহ তাতারি রহমতুল্লাহ আল্লাহর মতন আল্লাহর ওলি আসবে, আর না হলে সালমান শাহই আসবে। কথা কনা জোরে বলে। আমার প্রাণের দুস্থ বুজুর্গ, যেই মা রাতের বেলা ঘুমাইতে পারে না, দয়াল নবী বলেন ওই মা 10 মাস দাঁড়ায় রাতের বেলা নফল নামাজ পড়লে যে সব হতো, আমার আল্লাহ মায়ের আমল নামায় 10 মাস নফল নামাজ পড়ার সওয়াব দান করে দিবি।
10 মাস নফল নামাজ পড়ার সওয়াব দিয়ে দিবে। আমার প্রাণের বাবাজি নারী খেয়াল করেন ভালো করে, নবীজি বললেন, এ আমার উম্মতেরা, তোর মা তোকে পেটে বহন বড় কষ্ট করে করেছে, সাবধান, ওই মায়ের সাথে কোনো দুঃখ দিয়ে কথা বলিও না, মায়ের সাথে বেয়াদবি করিও না। 1 নম্বর নবী সতর্ক করেছেন। 2 নম্বর, আমি আপনি যখন মায়ের পেটে ছিলাম, পা ছিল বাবাজি নিচের দিকে, মাথা ছিল উপরের দিকে, একটা ব্যথা সৃষ্টি করিয়া আমার আল্লাহ পা নিয়ে যায় উপরের দিকে, মাথা নিয়ে আসে নিচের দিকে। আমি আপনি পৃথিবীতে যখন আসি, মায়ের কলিজার মধ্যে লাথি মেরে মা বেহুশ হয়ে জমিনে পড়ে যায় রে, বেহুশ হয়ে পড়ে যায়। মা সন্তান আসার পরে ওয়াহ করে কান্না করে। পৃথিবীর কোনো ডাক্তার নাই, কবিরাজ নাই, ঔষধ নাই, মায়ের এই যন্ত্রণার কথা ভুলায় দিবি, কিন্তু সন্তান আসার পরে ওয়াহ করে যখন কান্না করে, মা 10 দিন 10 মাস পেটে বহনের কষ্টের কথা আর প্রসব যন্ত্রণার কষ্টের কথা সব ভুলে যায়, কয় আমার জাদু মনিরা আমার কোলে উঠায় দাও। আর জোরে বলি, আমার সন্তানরে আমার কোলে উঠায় দাও, আমার সন্তানকে আমার কোলে উঠায় দাও। বাবাজি খেয়াল করেন ভালো করিয়া দুস্থ বুজুর্গরা, নবীজি বললেন, তোমার মা তোমাকে প্রসব যন্ত্রণা বড় কষ্ট করে করেছে, প্রসব যন্ত্রণা বড় কষ্ট করে করেছে, সাবধান। 2 নম্বর, ওই মায়ের সাথে কষ্ট দিও না, মায়ের সাথে বেয়াদবি করিও না। 3 নম্বর নবী বলেন, তুমি পৃথিবীতে আসার পরে ভাত খেতে পারো না, মাছ খেতে পারো না, আপেল খেতে পারো না, আঙ্গুর খেতে পারো না, কি খেতে পারবা? আল্লাহ বলেন, তুই পৃথিবীতে আসার আগে, তোর মায়ের 6 মাস আগে পৃথিবীতে আসার, তোর মায়ের বুকের উপর আমি দুধের ব্যবস্থা করেছি, তোর খাবারের ব্যবস্থা করেছি, আমি আল্লাহ তোর খাবারের ব্যবস্থা করেছি। এ আমার বান্দা, তুই যখন পৃথিবীতে আসলে হাজার জীবাণু তোর মায়ের বুকের উপর এমন আমি রোগ মুক্ত করার জিনিস রেখেছি, তোর জন্য খাবার রেখেছি, তুই যখন খাবি তোর হাজার জীবাণু সব দূর হয়ে যাবে। আর জোরে বলি, খেয়াল করেন ভালো করেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ হালকা পাতলা করে দিয়েছি, বেশি গাঢ় দিই নাই, তুমি হজম করতে পারবে না, হজম করতে পারবে না, বেশি গাঢ় করি নাই, হালকা পাতলা করেছি, হালকা মিষ্টি দিয়েছি। তোর মায়ের বুটার ভিতরে একটা ছিদ্রি দিই নাই, একটা ছিদ্রি দিলে টান দিলে অনেক দুধ বের হয়ে যেত, তোর কচি কণ্ঠ আটকা পড়ে তুই মরে যেতে। আমি আল্লাহ মানুষ বানাইছি, খালাকাল ইনসান, তার প্রয়োজন মিটিয়ে দিয়েছি, মানুষ সৃষ্টি করেছি, তার প্রয়োজন মিটিয়ে দিয়েছি। আল্লাহ বলেন, এ আমার বান্দা বান্দি, তোর মায়ের বুটার ভিতরে আমি একটা ছিদ্র দিই নাই, সূক্ষ্ম সূক্ষ্ম 32টা ছিদ্র দিয়া দুধ বাহির করে আমি তোকে লালন পালন করছি।
আর জোরে বলি। এরপরে প্রাণের বাবাজি কত দুধ খেয়েছি, 2 বছরে কত দুধ পান করেছি। তাফসীর রুহুল মানিতে আল্লামা আলুসি বাগদাদি হানাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, সবচেয়ে কম যে বাচ্চা দুধ পান করেছে, তারপর 9.5 মণ খেয়েছে, সবচেয়ে বেশি যে খেয়েছে 40 মণ দুধ পান করেছে। কত দুধ খাইছি, কম খাইলো 9.5 মণ খাইছে, বেশি খাইলো 40 মণ খাইছে। সুবহানাল্লাহ বলেন না। নবীজি বলেন, দয়াল নবী বলেন, রে আমার উম্মতেরা, 3 নম্বর ওই মায়ের সাথে বেয়াদবি করিও না। তোমার মা তোমাকে দুধ পান করাইছে, তুমি কথা বলতে পারতে না, তোমার খিদা লাগলে ওয়াহ করে যখন কান্না করতি, তোর মায়ের অন্তরে আমি মহব্বত দিয়েছি, বুঝতে পারতো তোমার খিদা লাগছে, মা কুলে উঠাইয়া দুধ পান করাইছে। সাবধান, ওই মায়ের সাথে বেয়াদবি করিও না রে। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা। বারবার দেন না, ঠিক আছে। ডানে মাটি বামে মাটি, মাটি হবে বিছানা, উপরেতি বাঁশের সানি, হাওয়া বাতাস লাগবে না। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা। আমার প্রাণের দোস্ত বুজুর্গরা, খেয়াল করেন ভালো করে। ও প্রাণের বাবাজি, 4 নম্বরে বাবার কথা বলেছেন। একবার বাবার কথা কেন বলেছেন? আমি আপনি যখন মায়ের পেটে গিয়েছি, বাবা ইনকাম বাড়ায় দিছে, খরচের হিসাব বাড়াইছে, খরচ কর কম, ইনকাম করে বেশি। কেন সন্তান আসবে পৃথিবীতে, বাবার বাবা টাকা দরকার, সন্তানের পোশাক দরকার, বাসস্থানের দরকার। এইভাবে বাবা ইনকাম করতেছে, প্রবাসী জিন্দিগি করতেছে, মানুষের বাড়ি কাজ করতেছে। বাবা বাবাজি প্রবাসী জিন্দিগি করেছে, রোদ্রে শুকাইছে, বৃষ্টিতে ভিজেছে, টালা গাড়ি চালাইছে, রিক্সা চালাইছে, মানুষের বাড়ি কাজ করে করে সন্তান লালন পালন করছে। নবী বলেন, এ আমার উম্মতেরা, তোর বাবা বড় কষ্ট করে তোরে খাওয়াইছে, সাবধান, ওই বাবার সাথে জীবনে কোনোদিন খারাপ আচরণ করিও না রে।
এই বাবার সাথে কোনোদিন খারাপ আচরণ করিও না।
খারাপ আচরণ করিও না।
বাবার সাথে কি খারাপ আচরণ?
বাবার সাথে কি খারাপ আচরণ?
খেয়াল করেন, ভালো করেন। অপ্রাণের বাবাজি, দুনিয়ার যত পাপ আছে সব পাপের সাজা শুরু হয় মরণের পরের, সব পাপের সাজা মরণের পরে। আর মা বাবার বেয়াদব সন্তানের সাজা শুরু হয় মরণের আগে। নাউজুবিল্লাহ কনা, জোরে কা। দুনিয়ার যত পাপ আছে সব পাপের সাজা শুরু হয় মরণের পরে, কিন্তু মা বাবার বেয়াদব সন্তানের সাজা শুরু হয় মরণের আগে। দুনিয়ার যত পাপ আছে ইচ্ছা করলে আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু মা বাবার বেয়াদব সন্তানকে আমার আল্লাহ মাফ করে না রে। দুনিয়ার যত পাপ আছে ইচ্ছা করলে আল্লাহ ক্ষমা করে দিতে পারে, কিন্তু মা বাবার বেয়াদবকে আমার আল্লাহ ক্ষমা করে না রে। বেয়াদবি করা যাইব?
করা যাইব?
জোরে কোন করা যাইব?
করা যাইব?
করা যাবে।
করা যাবে।
এক বেচারা তার বাপরে গামছা পেছে টানিয়া 50 হাত নিছে।
এক বেচারা তার বাপরে গামছা পেছে টানিয়ে 50 হাত নিছে।
কয় হাত নিছে?
কয় হাত নিছে?
50 হাত নিচে পরে বাপে কয়, পুত আর টানিস না, আর এক হাত নিলে জুলুম হইব।
50 হাত নিচে পরে বাপে আর টানিস না, আর এক হাত নিলে জুলুম হইব।
এ সাইরা কো, বাবা 50 হাত আনলাম জুলুম হইল না, এক হাত নিলে জুলুম হইব, এটা কেমন কথা?
এ সাইরা বাবা 50 হাত আনলাম জুলুম হইল না, এক হাত নিলে জুলুম হইব, এটা কেমন কথা?
আমিও তোর দাদারে 50 হাত আনছিলাম, আমার টাইম পাইছি বাবা, আর টানিস
আমিও তোর দাদারে 50 হাত আনছি, আমার টাইম পাইছি বাবা, আর টানি
আর টানা।
আর টানা।
এই জন্য হাজির ভালো হইতে হবে।
ভালো হইতে হবে।
কতক্ষণ ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমার প্রাণের বাবা দিনারে খেয়াল করেন ভালো করে, প্রত্যেক সন্তানেরা মা বাবার দিকে যদি রহমতের নজরে তাকাবে রে, যতবার তাকাবে রহমতের নজরে তাকালে কবুল হজের সব আমল নামায় পাবে।
যতবার তাকে রহমতের নজরে তাকালে কবুল হজের আমল নামায় পাবে।
কবুল হজের সব কি আমল নামায় পাবে।
কবুল হজের সব কি আমল নামায় পাবে।
সাহাবী বলেন, নবীজি ইয়া রাসূলুল্লাহ, কতবার কবুল হজের সওয়াব পাবে?
সাহাবী বলেন, নবীজি ইয়া রাসূলুল্লাহ, কতবার কবুল হজের সওয়াব পাবে?
নবী বলেন, যতবার তাকাইবা ততটা কবুল হজের সওয়াব আমল নামায় দেওয়া হবে।
নবী বলেন, যতবার তাকাইবা ততটা কবুল হজের সওয়াব নামায় দেওয়া হবে।
যতবার তাকাবেন ততটা কবুল হজের সওয়াব আমল নামায় দেওয়া।
যতবার তাকাবেন ততটা কবুল হজের সওয়াব আমল নামায় দেওয়া।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে একটা বিয়ে করেছিলেন। ওই বিবির গর্ভে একজন মেয়ে হয়েছিল, যার নাম আসমা বিনতে আবু বকর। ওই আসমা একদিন নবীর কাছে আসিয়া বলে, নবীজি, আমার মা মুশরিকা, শিরক করে, আল্লাহকে মানে না, আপনি রসুলকে মানে না।
শিরক করে আল্লাহকে মানে না, আপনি রাসূলকে মানে না।
ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিকা আমার কাছে আসি, ওই মুশরিকা মায়ের সাথে আমি কেমন আচরণ করতে পারি?
ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিকা আমার কাছে আসি, মুশরিকা মায়ের সাথে আমি কেমন আচরণ করতে পারি?
দয়াল নবী বললেন, এই যদিও তোমার মা মুশরিকা শিরক করে, আল্লাহকে মানে না, আমি রসুলকে মানে না রে আসমা, আল্লাহকে মানে না, আমি রসুলকে মানে না। এরপর তোমাকে পেটে বহন করেছে, পেটে বহন করেছে, দুধ পান করাইছে, প্রসব যন্ত্রণার কষ্ট করেছে। সাবধান আসমা, ওই মুশরিকা মায়ের সাথেও ভালো আচরণ করতে হবে। মুশরিকা মায়ের সাথে যদি ভালো আচরণ করা লাগে, আমাদের মা বাবা তো ইমানদার। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর বিয়ে করেছে, তার বিবি তারে বড় ভালোবাসে, সেও তার বিবিরে বড় ভালোবাসে। একদিন নবীর কাছে আসে, এখন নবীজি, আমার বিবি আমাকে বড় ভালোবাসে, আমি আমার বিবিরে ভালোবাসি। তবে গো নবীজি, আমার বাবা ওমর আমার বিবিরে দেখতে পারেন না। আমার বাবা বলে তোমার বিবিকে তালাক দিতে হবে, আমার বিবি রাখলে বাবা বেজার নবীজি, কিন্তু তালাক দিয়ে দিলে আমার বাবা খুশি হয়ে যান, কিন্তু আমরা দুজনে কোনো সমস্যা নাই, আমি কি করতে পারি গো নবীজি? নবী বলেন, যাও যাও বাবা আব্দুল্লাহ ইবনে ওমর, তাড়াতাড়ি বাড়ি যাও, তোমার বিবি তালাক দেওয়া হলো, তোমার বাবা ওমর ফারুককে তুমি খুশি করো। সুবহানাল্লাহ বলেন না। তোমার বিবি তালাক দেওয়া হলো, তোমার বাবাকে কি খুশি করো। আমার কথা আবার দেখুন 1 2 3 নিয়ে হইলেন আজকে, টিস্যুটা এখানে রাখেন না। আমার কথা কি 1 2 3 কওয়া যাইব? আমি বলেছি গুরুত্ব বোঝানোর জন্য। কিসের জন্য? গুরুত্ব বোঝানোর জন্য। মা বাবার কথায় বিবি ছাড়া যায়, বিবির কথায় মা বাবা ছাড়া যায়।